আমরা কিছুক্ষণ আগে 5:30 নাগাদ ঢাকুরিয়া লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। তো কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মধ্যে আজকে ফ্রেন্ডশিপটা মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা, মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস প্লেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে ঢাকুরিয়া লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গা, আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে, তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন, আমরা কোথায় বাস করছি? এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে বাচ্চার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস প্লেস না, না যে আপনারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করবেন। উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি জাস্ট? এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সে প্লেসটা ছেড়ে চলে গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি, কোথায় আছি আমরা এখন? হ্যাঁ, আমরা ঢাকুরিয়া লেকে অব্দি আসতে পারবো না?